আচ্ছা, কখনো কি এমনটা মনে হয়েছে যে একটা দলের সবচেয়ে প্রতিভাবান কর্মী হঠাৎ করে কেন ঠিকমতো কাজ করতে পারছেন না? এর উত্তরটা কিন্তু লুকিয়ে থাকতে পারে তার কাজের ধরনের মধ্যেই। আজ আমরা এই ব্যাপারটা নিয়েই কথা বলবো আর দেখব কিভাবে এই বিভিন্ন কাজের ধরনগুলো বোঝা গেলে একটা দলের প্রোডাক্টিভিটি অনেক বেড়ে যেতে পারে। তো চলুন শুরু করা যাক। এরকমটা তো প্রায়ই দেখা যায়, তাই না, যে একজন কর্মী একা একা দারুণ কাজ করছেন, কিন্তু যেই তাকে একটা টিমে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে তার পারফরমেন্স যেন একদমই কমে গেল। এটা কিন্তু ওয়ার্কপ্লেসের একটা বেশ কমন সমস্যা। আর আজ আমরা ঠিক এর পেছনের কারণটা খোঁজার চেষ্টা করব আর দেখব এর সমাধানই বা কী হতে পারে। এর আসল কারণটা কিন্তু লুকিয়ে আছে Working Style Meta Program বলা একটা কনসেপ্টের মধ্যে। এটা আসলে কি? এটা হলো আমাদের মস্তিষ্কের একটা কাঠামো, যেটা ঠিক করে দেয় যে একজন মানুষ ঠিক কোন পরিবেশে সবচেয়ে ভালো কাজ করতে পারে। ধরুন একজন লেখক, তার তো মনোযোগের জন্য একদম একা একটা পরিবেশ দরকার। আবার ভাবুন একজন ইভেন্ট ম্যানেজারের কথা, তার কাজই তো হলো টিমের সাথে মিলেমিশে করা। আসলে প্রত্যেকেই তাদের নিজেদের কমফোর্ট জোনে সেরা। তাহলে চলুন প্রথমে আমরা প্রথম ধরনের কর্মী নিয়ে কথা বলি। এদেরকে বলা হয় স্বাধীন কর্মী বা ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্কার। চলুন দেখি এরা ঠিক কেমন হন। এই ধরনের কর্মীরা নাম শুনেই বোঝা যাচ্ছে একা কাজ করলেই তাদের সেরাটা বেরিয়ে আসে। তারা একদমই চান না যে তাদের কাজে কেউ এসে হস্তক্ষেপ করুক। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? যখন তাদের উপর কেউ নজর রাখে না, মানে একা ছেড়ে দেওয়া হয়, ঠিক তখনই তারা সবচেয়ে বেশি মন দিয়ে কাজ করতে পারেন। এমন কাউকে যদি একটা টিমের মধ্যে রেখে দেওয়া হয়, তাহলে কিন্তু তার প্রোডাক্টিভিটি বাড়ার বদলে উল্টে কমে যাবে। সোজা কথায়, এই কর্মীদের থেকে যদি সেরাটা বের করে আনতে হয়, তাহলে তাদের একা কাজ করার স্বাধীনতাটা দিতেই হবে। তাদের সেই স্পেসটা দিন, কারণ একাকিত্বই তাদের আসল শক্তি। আচ্ছা, এবার তাহলে ঠিক এর উল্টো দিকটা দেখা যাক, মানে স্বাধীন কর্মীর একদম বিপরীত চরিত্র। এরা হলেন সহযোগী কর্মী বা কোঅপারেটিভ ওয়ার্কার। এই মেটা প্রোগ্রামের কর্মীরা সবসময় একটা টিমের মধ্যে কাজ করতে চান। একা কাজ করতে দিলে তাদের অবস্থা হয় ঠিক যেন জলের বাইরে থাকা মাছের মতো। এদের যদি একা কোনো কাজ দেওয়া হয়, খুব সম্ভবত তারা নিজেরাই এসে বলবে যে তাদের সাথে কাউকে দেওয়া হোক। আসলে একটা টিম এনভায়রনমেন্টেই এরা সবচেয়ে বেশি উন্নতি করে এবং সবসময় অন্যদের সাথে মিলেমিশে কাজ করতে চায়। তাদের মনের কথাটা প্রায় এরকম শোনায়, আমার সাথে কাউকে দিন প্লিজ, আমি টিমের সাথে অনেক ভালো কাজ করতে পারবো। আসলে কোলাবোরেশন বা সহযোগিতাই হল এদের সাফল্যের মূল চাবিকাঠি।
এবং সব শেষে আমরা আসছি তৃতীয় এবং সবচেয়ে ভার্সেটাইল বা বহুমুখী ধরনের কর্মী নিয়ে। এদের বলা হয় সান্নিধ্য কর্মী বা প্রক্সিমিটি ওয়ার্কার। এই কর্মীরা হলেন যে কোনো দলের আসল অলরাউন্ডার। এদেরকে প্রক্সিমিটি ওয়ার্কার বলা হয় কারণ তারা যেমন একা একা কাজ করতে পারেন, ঠিক তেমনি একটা দলের সাথেও সমানভাবে এফেক্টিভ। তারা যে কোনো পরিস্থিতিতে নিজেদেরকে খুব সহজে খাপ খাইয়ে নিতে পারেন। আর এটাই হলো তাদের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এদেরকে একা কাজ দেয়া হোক বা একটা টিমে, তারা সব অবস্থাতেই নিজেদের সেরাটা দেওয়ার জন্য রেডি থাকে। আর এই কারণেই যে কোনো দলের জন্য এরা খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাসেট। এখন এই স্লাইডটাতে তিন ধরনের কর্মীকে পাশাপাশি দেখানো হয়েছে, যাতে পুরো ব্যাপারটা বুঝতে আরও সুবিধা হয়। দেখুন, স্বাধীন কর্মীর জন্য সেরা পরিবেশ হলেও একা থাকা, আবার সহযোগীর জন্য টিম ছাড়া চলেই না। আর সান্নিধ্য কর্মী, সে তো যে কোনো পরিবেশেই মানিয়ে নিতে পারে। এই সহজ পার্থক্যটা বুঝতে পারাই কিন্তু একজন ভালো ম্যানেজারের প্রথম কাজ। তো অনেক তো থিওরি নিয়ে কথা হলো, এবার একটু প্র্যাকটিক্যাল দিকে আসা যাক। একজন ম্যানেজার হিসেবে এই জ্ঞানটা কিভাবে কাজে লাগানো যেতে পারে, এর জন্য একটা বেশ সহজ প্লেবুক আছে। পুরো প্রক্রিয়াটা মাত্র তিনটা সহজ স্টেপে ভাগ করা যায়। প্রথমত, কাজটা ঠিক কী সেটা বুঝতে হবে। এর জন্য কি একা বসে গভীর মনোযোগ দরকার, নাকি সবার সাথে মিলেমিশে কাজটা করতে হবে? দ্বিতীয়ত, কর্মীর কাজের ধরনটা কি সেটা বুঝতে হবে। তিনি কি একা কাজ করতে ভালোবাসেন নাকি টিমের সাথে? আর সবশেষে কাজের ধরনের সাথে সঠিক কর্মীকে মিলিয়ে দিতে হবে। বিশ্বাস করুন, প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য এর চেয়ে কার্যকর উপায় আর হয় না। তার মানে মূল বিষয়টা খুবই সহজ, অনেকটা সঠিক চাবি দিয়ে সঠিক তালা খোলার মতো। যখন একটা টিম তৈরি করার দরকার, তখন সেই টিম রোলের জন্য সহযোগী কর্মী বা কোঅপারেটিভ ওয়ার্কারদের খুঁজুন, আর যে কাজের জন্য একা বসে মনোযোগ দিতে হবে সেই কাজের জন্য স্বাধীন কর্মীদের বেছে নিন। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। নিজেদের দলের কথা একবার ভাবা যাক। দলের প্রত্যেক সদস্য কি তাদের স্বাভাবিক কাজের ধরন অনুযায়ী সঠিক ভূমিকায় আছেন, নাকি তাদের এমন কোনো কাজ করতে হচ্ছে যেটা তাদের স্বাভাবিক কাজের ধরনের ঠিক উল্টো? এই উত্তরটা হয়তো একটা টিমকে নতুন করে সাজাতে অনেক সাহায্য করতে পারে।